তো অনেক টাকা সেভ হয় এবং নিজেকে রক্ষা করা যায় টাকা।
ওয়ান ব্যাংকের উদ্ভাবনী সেবাসমূহের মাধ্যমে আধুনিক ব্যাংকিং সুবিধা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাঙ্গুনিয়া উপজেলার মোগলেরহাট বাজারে ওয়ান ব্যাংকের এজেন্ট শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার নয় ডিসেম্বর দুপুরে মোগলেরহাট বাজারে কাঞ্চন চেয়ারম্যান মার্কেটের নিচতলায় ফিতা কেটে ওয়ান ব্যাংকের এই এজেন্ট শাখার শুভ উদ্বোধন করা হয়। এজেন্ট ব্যাংকিং এই শাখার স্বত্বাধিকারী এস এন এন্টারপ্রাইজের মালিক ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিক। উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়ান ব্যাংক দোবাসী বাজার শাখার প্রধান রিচার্ড সিনহা। প্রধান অতিথি ছিলেন শিক্ষানুরাগী ও ব্যবসায়ী নিজামুল করিম। উদ্বোধক ছিলেন ওয়ান ব্যাংক এজেন্ট ব্যাংকিং ডিপার্টমেন্টের জোনাল হেড পলাশ চন্দ্র দাস। স্বাগত বক্তব্য দেন ওয়ান ব্যাংক এজেন্ট ডিপার্টমেন্টের রিজিওনাল ম্যানেজার আবু সুফিয়ান। মোহাম্মদ ইকবাল হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ব্যাংকার মোহাম্মদ মইনুল করিম, শিক্ষক রুবায়েত রাশেদ, ব্যবসায়ী Mohammad Yakub, Saturn Life Insurance Company Limited Mogalirhat শাখার প্রধান মীর মোহাম্মদ জুবাইদুল ইসলাম রনি, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ শরীফ চৌধুরী, ব্যাংকার সুলতান মাহমুদ সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
ওনাদের যে পরিচিতি, এটা দিয়ে এই আউটলেট একসময় বৈশাখা হবে এবং মোগলেরহাট এই অঞ্চলে ওয়ান ব্যাংকের একটা বিশাল অবস্থা সৃষ্টি হবে, কোটি কোটি টাকা একসময় লেনদেন হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আমরা আশা করি আপনাদের যারা অ্যাকাউন্ট খুলবেন, পাশাপাশি এমন না যে বড়রা অ্যাকাউন্ট খুলতে পারে, এখানে বড়দের পাশাপাশি যারা স্কুল পড়ুয়া তারাও আপনারা আপনাদের বাচ্চাদেরকে স্কুল ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন।
মাঝখানে ব্যাংকিংয়ের একটু অনেক সমস্যা হয়ে গেছিল, বিশেষ করে সেগুলো দেখা যাচ্ছে আবার কেটে উঠছে। কারণ মানুষের জীবনে সমস্যা থাকবে, সমস্যা দেবে, সমস্যা আবার সৃষ্টিকর্তা কেড়ে নেবে, সমাধান আছে। আমি সেজন্য ওয়ান ব্যাংকের যে অ্যাক্টিভিটিস এখন দেখা যাচ্ছে, এখানে আমার যে ছাত্র যে এগিয়ে এসেছে এবং যে হেড অফিস থেকে, আমি বিশেষ করে এখানে যে ওয়ান ব্যাংকের যে কার্যক্রম উদ্বোধন আমি স্বাগত জানাচ্ছি।
কিন্তু আমার জানা মতে প্রত্যেকটা সেক্টরে তারা স্ব স্ব অবস্থানে তাদের যোগ্যতার মাপকাঠি দিয়ে স্ব স্ব অবস্থানে সফল অবস্থায় তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এমত অবস্থায় এসেছে আপনাদেরকে স্বপ্নের আশা দেখানোর জন্য ওয়ান ব্যাংক।
আজকের এই অনুষ্ঠানে যারা বক্তব্য রেখেছেন, আমরা ব্যাংকার হয়েও মনে হয় এত সুন্দর করে ব্যাংক সম্পর্কে ব্যাংকের ভালো বা যে চ্যালেঞ্জগুলি আছে তুলে ধরতে পারবো না। বিশেষ করে প্রিন্সিপাল স্যার এবং খিলমল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক যেভাবে ব্যাংকের বিস্তারিত তুলে ধরেছেন, এবং আরও ভালো লাগছে যে ওয়ান ব্যাংক সম্পর্কে আপনাদের যে স্বচ্ছ ধারণা, এটা কিন্তু বলার জন্য বলা না, এটা একদম সঠিক তথ্য।
আপনি একটা ডিপিএস আপনার সন্তান ভাই বোনের জন্য করে যাওয়ার পর যদি আপনার কোনো দুর্ঘটনা ঘটে, সে পুরো কাভারেজ পাবে এক কিস্তি দেওয়ার পরেও। ওটার জন্য আপনাকে বাড়তি কোনো প্রিমিয়াম দেওয়া লাগবে না। এটা কিন্তু একমাত্র ওয়ান ব্যাংকের আছে। এবং আমার দুইটা ছেলের নাম আমি দুইটা করেছি। আল্লাহ না করুক, আমার যত টাকাই থাকুক আমার কোনো দুর্ঘটনা করতে পারে। আপনার অর্থ মানুষ সঞ্চয় করে করে ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, আর অবশ্যই আমাদের সন্তানদের জন্য। তো আপনারা আমাদের এই প্রোডাক্টটা করবেন। আর আমরা কিন্তু প্রোডাক্ট গণহারে বানাইনি। আমরা আজকে এখানে যারা আছি বিভিন্ন শ্রেণী পেশা বয়সের মানুষ, সবার চাহিদা কি এক? বয়স্ক ভদ্রলোকের যে চাহিদা নিশ্চয় আঠারো বছর ছেলে সেই চাহিদা না, অথবা যার টাকা বেশি যার যে চাহিদা আমার সেই চাহিদা না। আমরা প্রত্যেকটা কাস্টমারকে আলাদা আলাদা করে প্রোডাক্ট তৈরি করেছি।
এদের সাথে ব্যাংকিং করা যায় কিনা, রাইট? তো সিরাজ ভাইও কিন্তু আমাদেরকে পরখ করেছে যে আসলে ওয়ান ব্যাংকের আন্ডারে তার ভাইকে এজেন্ট দেবে কিনা। এবং রফিকেরও আরও কয়েকটা ব্যাংকের অফার ছিল, সমস্ত ব্যাংকের অফার বাদ দিয়ে সে ওয়ান ব্যাংকেই চয়েস করেছে, এই ওয়ান ব্যাংকের সাথে ব্যবসা করবে বলে। আর স্যারের বক্তব্যের উত্তরের সাপেক্ষে আমি বলছি, আজকে রফিকের এজেন্টটা ফর্মালি ওপেন হচ্ছে, কিন্তু এজেন্ট ওপেন হওয়ার আগেই আমরা একটা কৃষি লোন দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা অলরেডি এক, এক খামারকে একটা লোন দিয়ে দিয়েছি স্যার। এটা আমাদের দোভাষী বাজার ব্রাঞ্চে যেতে হবে না, রফিকের সাথে যোগাযোগ করলেই দেওয়া যাবে। এবং আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি, অলরেডি এই ব্রাঞ্চ ওপেন হওয়ার আগেই দাদা আমরা একটা খামারিকে লোন দিয়ে ফেলেছি।
আজকে আমাদের প্রোগ্রাম আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ ফায়দা আশা পূরণ করে দেন। আল্লাহ আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদেরকে আল্লাহ বিভিন্ন রকম।